হরে কৃষ্ণ। এই যে এই যে দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দগণ, একে আমরা কি বলে থাকি? বাঁশ। তাহলে এর জন্মগত নাম কি ছিল এবং এর কোথায় জন্ম হয়েছিল এবং সেই বাঁশে কয়টি পর্ব ছিল এবং যজ্ঞটি কে করেছিল? চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বাঁশের বংশগত নাম কী ছিল এবং সেই বাঁশের কয়টি পর্ব ছিল এবং সেই পর্বগুলো দিয়ে কি কি তৈরি হয়েছিল। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনা। গুরু বৃহস্পতি সুমেরু পর্বতে একটি যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞতে যখন আহুতি করা হয়, সেই আহুতির ধোঁয়ার সাথে সাথে বেরিয়ে আসে একটি বংশ, মানে বাঁশ। সেই বাঁশের ছিল পঁচিশটি পর্ব। সেই পঁচিশটি পর্ব দিয়ে কি কি কাজ করা হয়েছিল? তার নটি পর্ব দিয়ে তৈরি হয়েছিল সারঙ্গ ধেনু এবং দ্বিতীয় ষাটটি পর্ব দিয়ে তৈরি হয়েছিল প্রদঙ্গ ধেনু। তৃতীয় পাঁচটি পর্ব দিয়ে তৈরি হয়েছিল হরধনু কাঞ্চন, মানে মহাদেবের ধেনু। চতুর্থ ধেনুটি তৈরি হয়েছিল অর্জুনের গান্ডীব, তার পর্ব ছিল তিনটি। এই সর্বমোট হলো চব্বিশটি পর্ব। বাকি অবশিষ্ট রইল একটি পর্ব। সেই একটি পর্ব দিয়ে শ্রীকৃষ্ণের হাতের বাঁশি তৈরি হয়েছে। বাঁশের জন্মগত নাম ছিল বংশ। আর এর জন্ম বা উৎপত্তি কোথায় হয়েছিল? সুমেরু পর্বতে। এবং কে করেছিল উৎপত্তি? গুরু বৃহস্পতি করেছিলেন এক যজ্ঞ। সেই যজ্ঞ হতে আহুতি করার পরে সেই আহুতির ধোঁয়ার সাথে বেরিয়ে আসে এই বাঁশ বা বংশ। তাহলে এই বাঁশের পর্ব কয়টি ছিল? এই বাঁশের পর্ব ছিল পঁচিশটি। তাহলে এই বাঁশের পঁচিশটি পর্ব যে ছিল, সেই পর্বগুলো দিয়ে কি কি কাজে লেগেছিল এবং কি কি কাজ করা হয়েছে, চলুন তাহলে জেনে নিই।
পঁচিশটি পর্ব থেকে নটি পর্ব দিয়ে তৈরি হয়েছিল সারঙ্গ ধেনু। তাহলে প্রথম যে ধেনুটি তৈরি হয়েছে নয়টি পর্ব দিয়ে তৈরি হয়েছে সারঙ্গ ধেনু। দ্বিতীয় ধেনুটি তৈরি হয়েছিল ষাটটি পর্ব দিয়ে, তার নাম উদঙ্গ ধেনু। তৃতীয় যে ধেনুটি তৈরি হয়েছিল তার পর্ব ছিল পাঁচটি, তার নাম হয়েছে হরধনু কাঞ্চন। এবং চতুর্থ যে ধেনুটি তৈরি হয়েছিল সেই ধনুটির নাম ছিল গান্ডীব। আমরা সকলেই জেনে থাকি অর্জুনের হাতে ছিল সেই গান্ডীব। এবং এই সর্বমোট মিলিয়ে হলো চব্বিশটি পর্ব। বাকি যে একটি অবশিষ্ট পর্ব থাকলো তা দিয়ে তৈরি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের হাতের বাঁশি। হরে কৃষ্ণ।